নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের গল্প শ্রাবন্তী মিস্ত্রির লেখা ভাইফোঁটা। সেনবাড়িতে আজ মহা ধুমধাম আয়োজন, অনেক কিছু রান্না হচ্ছে ভালো মন্দ। ঠাকুর ঘরের সামনে সুন্দর একটা আসন পাতা হয়েছে। রাজুর বোন রানী নিজে হাতে ফল আর মিষ্টির প্লেট সাজিয়ে রেখেছে। সেনগিন্নি তৈরি হাতে শাক নিয়ে সেনমশাই হাসি হাসি মুখে তাকিয়ে আছেন। রান্নাঘর থেকে ভেসে আসছে সুবাস। মানদা মাসির রান্নার। রানী দাদাকে ফোঁটা দিল, হাতে রক্ষাবন্ধন বাঁধল, দাদাকে তারপর নিজের হাতে খাইয়ে দিল। রাজু ছোট থেকে শারীরিকভাবে অসুস্থ, সাধারণ মানুষের মতো নয় সে, হাঁটতে পারে না, নিজের হাতে খেতেও পারে না, খালি চেয়ে থাকে আর খুশি হলে হাসে। রানী সবসময় অপেক্ষা করে তার দাদার মুখের হাসিটা দেখার জন্য। দাদাকে যে সে খুব ভালোবাসে। দাদা স্কুলে যায় না, বাড়িতে থাকে সারাদিন। কিন্তু স্কুলে যাওয়ার সময় রোজ বাবা মায়ের সাথে সাথে দাদার পায়ে প্রণাম করে যায় রানী। আর ওর চলে যাওয়ার রাস্তার দিকে রাজু তাকিয়ে থাকে যতক্ষণ বোনকে দেখা যায়। রান্না বান্না সেরে মানদা বলল, এবার যাই দিদি। সেনগিন্নির সম্মতিতে মানদা কাজের শেষে রাস্তায় বেরিয়ে হাঁটতে থাকলো। চারিদিকের বাড়িগুলোতে শাক বাজছে, প্রতিটা বাড়িতেই ভাইফোঁটা হচ্ছে। বিবাহিতা দিদিরা নিজেদের বাড়ি আসছে ফোঁটা দিতে, আবার অনেক ভাই মিষ্টি আর উপহারের প্যাকেট হাতে বেরিয়ে পড়েছে দিদির বাড়ির উদ্দেশ্যে। মনটা হু হু করে উঠল মানদার। বেরোনোর সময় মেয়ে সীমা বলেছিল, আমি ভাইকে ফোঁটা দেব না মা। মানদা বলেছিল, গরিবের ঘরে দুবেলা দুমুঠো ভাত ছোটে না আর ভাইফোঁটা। আমাদের ঘরে এসব হয় না, ওসব বড়লোকদের জন্য। মায়ের কথা শুনে সীমা চুপ করেছিল। ছেলে মেয়ের মুখটা চোখের সামনে ভেসে উঠল মানদার। তারপর মানদা সোজা হাঁটতে থাকলো ভিড়ে ভরা মিষ্টির দোকানটার দিকে। সেখান থেকে একটা ছোট খামে দুটো সন্দেশ নিয়ে বাড়ির দিকে চলল। মনে মনে ভাবলো, বাচ্চা দুটো কতই না খুশি হবে।
বাড়ি ফিরে বলল, সীমা, সুমন দুজনে চান করে নে তাড়াতাড়ি। চান করার পর মানদা কাঁচা জামা পরিয়ে একটা চাটাইয়ে বসিয়ে সুমনকে বলল, এখানে লক্ষ্মী ছেলের মতো বস বাবা। সীমা বলল, মা আমিও ভাইকে ফোঁটা দেব। হ্যাঁ মা দিবি, মানদা বলল। তারপর বস্তির গুপচি ঘরে উঠল শঙ্খধ্বনি। সীমা সুমনকে ফোঁটা দিয়ে মিষ্টি খাওয়ালো। তারপর মানদা উনুনে ভাত আর ডাল সেদ্ধ বসিয়ে মনে মনে ভাবল, সবার বাড়ি কত কিছু রান্না হচ্ছে, আজকের দিনে বাচ্চা দুটোকে যদি একটু ভালো মন্দ রেঁধে দিতে পারতো সে, বরটা থাকলে হয়তো সেটা সম্ভব হতো। কিন্তু সে যে বউ বাচ্চা ফেলে পাশের বস্তিতে নতুন করে ঘর বেঁধেছে, তার কাছ থেকে সাহায্য নেওয়ার ইচ্ছে হয় না কোনোদিন মানদার। তার জন্য মনে যে অনেক ঘেন্না জমে আছে ওর। এরপর 5টা বছর কেটে গেছে। ভাইফোঁটার দিন রানী সারাটা দিন নিজেকে আটকে রাখে বন্ধ দরজার মধ্যে। দাদার ছবিটার দিকে সারাক্ষণ চেয়ে থাকে। রানীর রক্ষাবন্ধন রক্ষা করতে পারেনি ওর দাদাকে। ওর দাদা ওকে ছেড়ে পাড়ি দিয়েছে অনেক অনেক দূরে। এই দিনটা এলেই সেনবাড়ির কেউ কোনো খাবার মুখে তোলে না। সেন গিন্নির হাহাকার করা কান্না শোনা যায় বাড়ি থেকে। মানদার ওই দিন ছুটি। ছোট্ট সুমন বড় হয়েছে। ভাইফোঁটার দিন এলেই ও হুকি ঝুঁকি মারে বড় বাড়ির জানলা দিয়ে। অনেকে তাড়িয়ে দেয় ছুটে, আবার গিয়ে অন্য বাড়ির দরজায় দাঁড়ায়। দিদিটার কথা বড্ড মনে পড়ে। মানদা সারাদিন খোঁজে সুমনকে, সারাদিন বাড়ি ফেরে না সে। মানদাও চোখের জল ফেলে সারাটা দিন ধরে। অনেক চেষ্টা করেও ডেঙ্গু জ্বরের হাত থেকে রেহাই পায়নি সীমা। কচি প্রাণটাই চলে গেছে। দুটো বাড়িতেই আজ দুঃখের দিন। সেদিন মানদার পিছন পিছন ছোট্ট সুমন সেন বাড়িতে এসেছিল। তখন রানী হাত ধরে তাকে নিয়ে গেল নিজের ঘরে। বলল, ভাই এখন আমার সাথে থাক, তোমার কাজ হয়ে গেলে নিয়ে যেও ওকে মাসি। রানীর মুখে ভাই ডাকটা শুনে জুলজুল করে তাকিয়েছিল সুমন রানীর দিকে, আর মানদার চোখের কোণে জমেছিল জল। সারাটা দিন ধরে সুমন রানীর সাথে থেকেছে। রানী নিজের হাতে খাইয়ে দিয়েছে। সেন দম্পতি বহুদিন পর মেয়ের মুখে হাসি দেখে শান্তি পেয়েছে।
যাওয়ার সময় সুমন বলেছে, রানী দিদি তুমি ঠিক আমার দিদির মতো ভালো। রানী ছোট্ট সুমনকে আদর করে বলেছে, আবার আসিস ভাই। দুটো ছোট্ট ছেলে মেয়ের মধ্যে তৈরি হয়েছে ভালোবাসার অটুট বন্ধন। প্রায় সুমন আসে রানীর কাছে ছুটির দিনে। কয়েকদিন সুমনকে না দেখলে রানী মানদা মাসিকে বলে, ভাই আসছে না কেন মাসি? ওকে দেখতে ইচ্ছে করছে, ওকে একদিন নিয়ে এসো এবার। দুর্গা পুজো শেষ হতেই আসতে চলেছে ভাইফোঁটা। সেনবাবু জানেন ওই দিন সামলানো যায় না মেয়েটাকে। সেনবাবু মানদাকে ডেকে বলে দিলেন সব কিছু। ভাইফোঁটার দিন সকাল থেকে দরজা খোলেনি রানী। হঠাৎ দরজায় ধাক্কা পড়ল। রানী সোনা, স্নান করে রেডি হয়ে নে মা, বেরিয়ে দেখ কে এসেছে। রানী দরজাটা খুলতেই দেখলো সামনে স্নান করে নতুন জামা পরে দাঁড়িয়ে সুমন। রানীকে দেখে বলল, দিদি আমি কিন্তু সকাল থেকে কিছু খাইনি। রানী বলে উঠল, আমিও খাইনি ভাই। মানদা আর সেনগিন্নি সব রেডি করে রেখেছিলেন। আবার 5 বছর পর সেন বাড়িতে শঙ্খধ্বনি উঠল। রানী ফোঁটা দিল ভাইকে, দুজনের চোখে জল। তারপর রানী নিজের হাতে খাইয়ে দিল সুমনকে। ও এইভাবেই তো ওর দাদাকে খাওয়াতো। কয়েকদিন পর একদিন রানী তার বাবাকে গিয়ে বলল, বাবা আমি চাই ভাই আমাদের সাথে বাড়িতেই থাকুক, একা একা ভালো লাগে না আমার। সেনবাবু ভেবেচিন্তে মানদাকে ডেকে তার পরিবারের ব্যাপারে সবকিছু জিজ্ঞাসা করলেন। মানদা তার দুঃখের সংসার জীবনের কাহিনী একে একে বলে গেল। সেনবাবু বললেন, সুমনকে নিয়ে এ বাড়িতে থাকতে তোমার কি সমস্যা হবে মানদা? মানদা বলেন, এ কি কথা বলছেন দাদাবাবু, আমার তো ভাগ্যের ব্যাপার সেটা। তারপর সুমন আর রানী একসাথে খাওয়া, লেখাপড়া, খেলা সব চলতে থাকলো। দুজনের হাসি আনন্দে সেন দম্পতি শান্তি অনুভব করেন। এরকম অনেকগুলো বছর কেটে গেছে। সুমন এখন সেন পরিবারের সমস্ত ব্যবসা সামলায়। রানীর বিয়ে হয়েছে তার পছন্দের ছেলের সাথে। বাড়ির কেউ রাজি ছিল না এই বিয়েতে। রানী ভাইকে বলেছিল মনের কথা। সুমন অনেক বুঝিয়ে বিয়ে দিয়েছে দিদির। বিয়ের পর প্রতিটা মাসে সুমনের দিদির বাড়ি আসা চাই। সে যে দিদিকে না দেখে থাকতে পারে না। বিয়ের কিছুদিন পর রানী হাড়ে হাড়ে বুঝে গেল যে মানুষ চিনতে সে কি ভুল করেছে। যার মধ্যে সে ভালোবাসা দেখেছিল তার মধ্যে ভালোবাসার পরিবর্তে ছিল লোভ।
রানীর বাবার ব্যবসা সম্পত্তির ওপর প্রায় সময় বাপের বাড়ি পাঠায় টাকা আনার জন্য। রানী ভাইকে বলে টাকা লাগবে, সুমন দিয়ে দেয়। তার দিদি কষ্ট পাক তা সে চায় না। রানীর স্বামী জয়দীপ সান্যাল বলে, সব কিছু তো তোমার, মানে আমার। ওই হাঘরের ছেলেকে ভাই ভাই করে কেন এত আদিক্ষেতা করো বুঝি না। পরের মাসে সুমন দিদির বাড়ি এসে দেখল দিদির মুখে গায়ে কালশিটে দাগ। ব্যাপারটা বুঝতে বাকি থাকলো না আর সুমনের। দৌড়ে ঘরে গিয়ে মুখোমুখি হলো জামাইবাবুর। শুরু হলো তর্ক বিতর্ক। হঠাৎ রানীর স্বামী গায়ে হাত তুলল সুমনের। শুধু দিদির কথা ভেবে সুমন শান্ত রাখল নিজেকে, কিন্তু রানী আর নিজেকে শান্ত রাখতে পারল না। নিজের স্বামীকে ঠেলে সরিয়ে দিল। জয়দীপ অবাক যে যে মেয়ে আজ পর্যন্ত উঁচু গলায় কথা বলেনি তার ব্যবহারে। রানী চেঁচিয়ে বলল, খবরদার, আমার ভাইয়ের গায়ে হাত দেবে না তুমি। ছোটবেলা থেকে আমি ওর গায়ে আঁচড় পর্যন্ত লাগতে দিইনি। তোমায় ভালোবেসে আমি সব সহ্য করেছি, আমার গায়ে হাত তুলেছ সেটাও সহ্য করেছি, কিন্তু আমার ভাইয়ের গায়ে হাত তুললে সেটা আমি সহ্য করব না। সুমন বলল, চলো দিদি, আমরা একসাথে থাকবো আবার, এখানে আর তোমাকে থাকতে দেব না। রানী বলল, চল ভাই, তাই চল। যাওয়ার সময় সুমন বলে গেল, মনে রেখো মিস্টার জয়দীপ সান্যাল, আমার দিদির উপর প্রতিটা আঘাতের শোধ আমি নেব। নিজের আইনি শাস্তির জন্য প্রস্তুত থেকো তুমি। নমস্কার, আজকের গল্প এই পর্যন্তই। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কিছু ভুলভ্রান্তি হয় অবশ্যই আমায় ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন।